আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কুরবানি ঈদের স্পেশাল একেবারে দোকানের মতো করে সফট, জুসি আর মশলাদার বিফ চাপ। এই বিফ চাপটা খেতে অনেক বেশি মজার আর তৈরি করা খুবই সহজ। আপনি একবার দেখলেই বানিয়ে নিতে পারবেন। এই বিফ চাপের বাহিরটা কিন্তু ক্রিস্পি আর ভেতরটা হবে জুসি আর সফট। এইভাবে যদি বিফ চাপ তৈরি করেন তাহলে আপনিও বাসায় পারফেক্ট বিফ চাপ তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। বিফ চাপের জন্য একটা গুঁড়া মশলা বানিয়ে নেব। এর জন্য এখানে নিয়েছি চারটা ছোটো এলাচ, তিনটা লবঙ্গ, হাফ চামচের কম নিয়েছি শাহি জিরা, একটা জয়ত্রীর অর্ধেক নিয়েছি, একটা জয়ফলের চার ভাগের এক ভাগ নিয়েছি, ছোটো সাইজের দুই টুকরো দারচিনি নিয়েছি, একটা কালো এলাচ বা বড় এলাচ নিয়েছি আর এক চা চামচ কালো গোলমরিচ নিয়েছি। এখন আমি মশলাগুলো কাঁচা অবস্থায় গুঁড়ো করে নেব। আমি কাঁচা অবস্থায় মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি, এখন একটা সাইডে রেখে দেব। আর একটা বাটির মধ্যে আমি হাফ কেজি গরুর মাংস নিয়েছি আর মাংসগুলো পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। এখন আমি মাংসের পানিটা ভালোভাবে ঝরিয়ে নেব। তারপর একটা পাটার মধ্যে আমি মাংসগুলো থেতো করে নেব। এইভাবে করে মাংসগুলো থেতো করে নিলে মাংসের ভেতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকবে। এক সাইড থেতু করা হয়ে গেলে এখন আমি অপর সাইডটা ঠিক একইভাবে থেতু করে নেব। আর দেখুন, থেতু করার পর কিন্তু মাংসটা অনেকটাই আগের থেকে বড় হয়ে গিয়েছে। যেই সাইডটা একটু বেশি মোটা হয়েছে ওই সাইডটা একটু ভালো করে থেতু করে নিতে হবে, আর যেই সাইডটা পাতলা হয়েছে ওইখানে একটু হালকাভাবে দিতে হবে, না হলে কিন্তু মাংসটা ছিঁড়ে যাবে। আমি একটা করে নিয়েছি, আর একটা করে দেখাচ্ছি। আর আমি কিন্তু পাটায় করছি, আপনারা ইচ্ছে করলে হ্যামার দিয়েও থেতু করে নিতে পারেন। একইভাবে আমি সবগুলো মাংস থেতু করে নিয়েছি। এখন একটা বাটা মশলা করে নেব। এর জন্য এখানে নিয়েছি ছোটো সাইজের খোসাসহ এক টুকরো পেঁপে। এখানে বাটার পর এক চা চামচ হবে, এখানে কিন্তু বেশি পেঁপে দেওয়া যাবে না। আর এই কাঁচা পেঁপেটা দিলে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর নিয়েছি তিনটা পেঁয়াজ আর চারটা কাঁচামরিচ। এখন আমি এগুলোকে ব্লেন্ড করে নেব। আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা বিফ চাপের জন্য মশলা বানিয়ে নেব। এর জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দেড় টেবিল চামচ আদা রসুনের পেস্ট, আর ওই যে কাঁচা পেঁয়াজ আর কাঁচামরিচ কাঁচা পেঁপে দিয়ে একটা পেস্ট বানালাম, সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। আর এই পেস্ট সবটুকু দিয়ে দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, এক চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। আর আমি কিন্তু প্রথমে বিফ চাপের জন্য একটা গুঁড়া মশলা বানিয়েছিলাম, সেই গুঁড়া মশলা সবটুকু দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী লবণ, লবণটা বুঝে তারপর দিয়ে নেবেন। তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি সরিষার তেল, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টক দই, এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি লেবুর রস, এটা চিপড়ে নেওয়ার পর এক টেবিল চামচ লেবুর রস হবে দিয়েছি। এখন আমি সবগুলো মশলা খুব ভালো করে মিক্সড করে নেব। সব কিছু খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। এখন আমি এই মিক্সড করা মশলাগুলো মাংসের মধ্যে দিয়ে দেব। আমি যে মাংসগুলো থেতু করে নিয়েছিলাম সেই মাংসের মধ্যে আমি সবটুকু মশলা দিয়ে মাংসের সাথে মেখে নিতে হবে। খেয়াল রাখতে হবে মাংসের প্রত্যেকটা অংশে যেন মশলাটা খুব ভালোভাবে লাগে। মশলা মাংসের সাথে যত ভালো করে মেখে নিতে পারবেন মাংসটা খেতে ততটাই টেস্টি হবে। আমি মশলার সাথে মাংস খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আমি তিন থেকে চার ঘন্টার মতো মেরিনেট করে রেখে দেব। তবে আপনাদের হাতে যদি সময় বেশি থাকে তাহলে সারা রাত্রের জন্য নর্মাল ফ্রিজে এইভাবে করে রেখে দিতে পারেন, তাহলে বিফ চাপটা খেতে আরও বেশি টেস্টি হবে। আমি প্রায় তিন ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছিলাম। আর মাংস থেকে যদি কিছুটা পানি উঠে ভয় পাওয়ার কিছু নেই, কারণ সেকেন্ড মেরিনেট করার সময় এই মাংসের পানি আর থাকবে না। আর এই মেরিনেটটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, এই স্টেপটা কিন্তু অবশ্যই ফলো করবেন। প্রথমে আমি দুই টেবিল চামচ বেসন দিয়ে কোট করে নিয়েছি। আমার কাছে মনে হচ্ছে আরও কিছুটা বেসন লাগবে, তাই আমি আরও দুই টেবিল চামচ বেসন দিয়ে দিচ্ছি। এই মাংসের সাথে খুব ভালো করে বেসন দিয়ে কুট করে নিতে হবে। এমনভাবে কুট করে নিতে হবে যাতে মাংসের সব সাইডেই বেসনটা লাগে। দেখুন আমি কুট করে নিয়েছি। এখন আমি ভেজে নেব। ভাজার জন্য চুলায় একটা প্যান গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এখানে কিন্তু বেশি তেল দেওয়া যাবে না, ডুবো তেলে কিন্তু এই বিফ চাপগুলো ভাজা যাবে না, তাহলে কিন্তু উপরের কুডিংটা খুলে আসবে। আমি একটা বিফ চাপ দিয়ে নিয়েছি, এখন আমি আরেকটা দিয়ে দিচ্ছি। এখন আমি চুলার আঁচটা একদম হাই হিটে করে এক মিনিটের মতো করে এক পাশ ভেজে নেব। এক মিনিট এক পাশ ভেজে নেওয়ার পর উল্টে দিয়ে এই সাইডও আরও এক মিনিট ভেজে নেব। দুই সাইডে হাই হিটে এক মিনিট এক মিনিট করে ভেজে নিতে হবে, না হলে কিন্তু উপরের কুডিংটা খুলে আসবে। এখন আমি চুলার আঁচটা মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে বিফ চাপগুলো ভেজে নেব। আর এই বিফ চাপগুলো কিন্তু অনেকক্ষণ বেশি সময় নিয়ে ভাজার দরকার নেই, কারণ মেরিনেট করার সময় কিন্তু এখানে কাঁচা পেঁপে আর টক দই দেওয়া হয়েছে। টক দই আর কাঁচা পেঁপে দিয়ে তিন ঘন্টার মতো মেরিনেট করে রাখা হয়েছিল, এজন্য এটা সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। এরই মাঝে আমার বিফ চাপগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দ্বিতীয় বেচে বিফ চাপগুলো ভেজে নেব। এইভাবে করেই আমি সবগুলো বিফ চাপ ভেজে নেব। আর দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এরকমই যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। একইভাবে আমি সবগুলো বিফ চাপ ভেজে নিয়েছি।
আর এই বিফ চাপগুলো ভাজার সময় বাসায় মেহমান আসছিল, তারা খেয়ে অনেক ভালো বলেছে। তারা বলেছে এটা পুরা হোটেলের মতোই হয়েছে। আপনারাও বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।